পাকা বাড়ি না ভেঙে করা হচ্ছে উঁচু। বনগাঁর কালুপুরে হাউস লিফটিং দেখতে ভিড় কৌতূহলী মানুষের।
ইট নড়বে না, অথচ গোটা পাকা বাড়ি থাকবে অক্ষত। রাস্তা থেকে নিচু বাড়িকে করা যাবে উঁচু। নিশ্চয় অবাক হলেন, ভাবছেন কিভাবে সম্ভব? এই সবটাই আধুনিক হাউস লিফটিং এর প্রযুক্তির ম্যাজিক। আসুন জেনে নি কোথায় এমন পদ্ধতিতে নিচু বাড়িকে করা হচ্ছে উঁচু। প্রথমেই জানিয়ে রাখি, হাউস লিফটিং প্রযুক্তির মাধ্যমে বাড়ি উঁচু করা হচ্ছে বনগাঁ থানার অন্তর্গত কালুপুর এলাকায়। জানা যায় কালুপুর এলাকার বাসিন্দা সুকুমার রঞ্জন বিশ্বাস, পেশায় কোয়াক ডাক্তার তিনি। জানা যায় প্রথমে তিনি যখন বাড়ি করেছিলেন তখন তার বাড়ি রাস্তা বরাবর থাকলেও পরবর্তীতে রাস্তা উঁচু হয়ে গেলে তার বাড়ি রাস্তা থেকে বেশ খানিকটা নিচু হয়ে যায়। বৃষ্টি হলেই বাড়ি সহ ঘরে হাঁটু পর্যন্ত জল উঠে যায়। জানা যায় মূলত যশোহর রোড উঁচু হয়ে যাওয়ার কারণেই সমস্যার সম্মুখীন হতে হয় তাকে। এরপরে তিনি সিদ্ধান্ত নেন হাউস লিফটিং এর মাধ্যমে তার বাড়িটি উঁচু করবেন। জানা যায় হাউস লিফটিং পদ্ধতির মাধ্যমে তার সামনের বাড়ি সাত ফুট এবং পেছনের বাড়ি প্রায় পাঁচ ফুট উঁচু করবেন। প্রায় পঁচিশ দিন ধরে শুরু হয়েছে এই কাজ। এখনো এই কাজ শেষ হতে সময় লাগবে প্রায় এক থেকে দেড় মাস। এই বিষয়ে বাড়ির মালিক সুকুমার রঞ্জন বিশ্বাস জানান, আমি এই বাড়ি তৈরির কাজ খানিকটা করে বাইরে চলে গিয়েছিলাম। এরপর কাজ থেকে ফিরে এসে দেখতে পাই বাড়ির অবস্থা বেহাল, রাস্তা থেকে বেশ খানিকটা নিচু। তারপর সিদ্ধান্ত নিয়ে বাড়ি উঁচু করার। এর ফলে আগামী দিনে যে সমস্যাগুলি হচ্ছিল সেগুলি আর হবে না। সুকুমার রঞ্জন বাবু আরো জানান, এই কাজটি সম্পর্কে যবে থেকে জানতে পেরেছি আমি সিদ্ধান্ত নিই এভাবেই বাড়ি উঁচু করার কাজ আমি কমপ্লিট করব। আমি আশাবাদী পুরো কাজটি ভালোভাবে সম্পন্ন হবে।
এই বাড়িটা আমি অনেক আগে শুরু করেছিলাম, যখন আমার বাড়িটা তখন এই রাস্তার সমানই করেছিলাম। ধীরে ধীরে রাস্তা উঁচু হচ্ছে এবং চারিপাশে আমার যে চারিপাশে এরা উঁচু করে নিয়েছে, চারিপাশে জল এসে আমার ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে। জল ঢুকে যায়। এখন মনে করেছিলাম ভেঙে করতে গেলে আমার প্রচুর পয়সার দরকার, প্রচুর পয়সা লাগবে। বাড়িটার এরিয়াটা অনেক বড়। এখন তারপর এদের সঙ্গে যোগাযোগ হলো, আমার নিকটবর্তী আমাদের আমার ছেলের বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ হলো, এরা এই কাজ করে। হ্যাঁ, এদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে এই কাজ শুরু করেছি। এতে আমার মনে হচ্ছে বাড়িটা উঁচু হলে মানে চারিদিক থেকে সমস্যার থেকে আমি বেঁচে যাব। হ্যাঁ, এই দশ তারিখের থেকে কাজ চলছে, কুড়ি পঁচিশ দিন কাজ চলছে।
কতদিন ধরে কাজ চলছে? কতজন কাজ করছেন?
এখানে করছে কুড়ি পঁচিশ জন কাজ করছে।
কত ফিট উঁচু হচ্ছে বাড়ি?
এই দু আমার বাড়িটা দু পোর্শানে করা ছিল, আগেটা একটু নিচে ছিল, পিছনটা একটু উঁচু ছিল। পিছনটা করছি পাঁচ ফুট আর সামনেটা করবো সাত ফুট, ওটা দু ফুট নিচে ছিল। প্রথমে শুরু করেছিলাম, ওটা নিচু একটু বেশি।
যিনি এই কাজটি সম্পূর্ণ করছেন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আমার বাড়ি হরিয়ানাতে, এই প্রথম নয়, এর আগেও আমি বনগাঁতে দুটি কাজ করেছি, এটি আমার তিন নম্বর কাজ। এর আগে আমি বনগাঁ হাসপাতাল কালীবাড়ি সংলগ্ন একটি মন্দিরে কাজ করেছি। বর্তমানে নানান ধরনের পদ্ধতি বেরিয়ে গেছে, তাই মানুষকে আর কোনো সমস্যাতেই পড়তে হয় না। তবে আমরা বিগত পঁচিশ দিন ধরেই কাজটি করছি, আরও এক মাস মতন সময় লাগবে বাড়িকে উঁচু করতে।
मैं रहने वाला हूँ हरियाणा से, डिस्ट्रिक्ट अपनी यमुनानगर है। इन भैया से हमारी पहले बात हुई थी इस मकान को लेके कि।
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.